P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশ দেখবে এবং আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্ট কিন্তু আমাকে আরও অনেক ভিডিও করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় নিয়ে আজ আলোচনা করব। আজকের আলোচিত অধ্যায় স্বামী বিবেকানন্দের লেখা চিঠি। এই চিঠিটি স্বামী বিবেকানন্দ 1897 সালের 29শে জুলাই আলমোড়া থেকে লিখেছিলেন। আর এই চিঠিটি তিনি লিখেছিলেন কল্যাণিয়া মিস নোবেল, অর্থাৎ ভগিনী নিবেদিতা বা মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে তিনি এই চিঠিটি লিখেছিলেন। স্বামী বিবেকানন্দ মিসেস স্টাডি এবং মুলারের কাছ থেকে জানতে পেরেছিলেন যে ভারতবর্ষের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং সৌন্দর্য প্রীতির জন্য মিস নোবেল অর্থাৎ ভগিনী নিবেদিতা ভারতবর্ষকে নিজের চোখে দেখার জন্য খুবই উৎসুক। আর সেটা জানার পরেই তিনি কিন্তু নিবেদিতাকে এই ভারতবর্ষ সম্বন্ধে বিভিন্ন রূপ, সৌন্দর্য, প্রকৃতি এবং ভারতের যে কুসংস্কার, অর্থাৎ নারীদেরকে সমাজের নিচের দিকে রাখা বা সমাজে অগ্রগতি হতে সাহায্য না করা, এই বিষয়গুলি চিঠির মধ্যে তুলে ধরেছিলেন। যেখানে তিনি নিবেদিতাকে লিখেছেন যে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতিতে নারীদেরকে সমাজে অগ্রণী ভূমিকা নিতে হলে এই নিবেদিতার মতন একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। তাই তোমাদের আমি এই চিঠিটির বিষয়বস্তুর যে অংশগুলো, মূল অংশগুলো, সেগুলো এখন আলোচনা করব। বিবেকানন্দ কল্যাণিয়া মিস নোবেলকে এই চিঠির মধ্যে দিয়ে জানাচ্ছেন, স্টাডি এবং মিস মুলারের থেকে জানতে পারলাম ভারতবর্ষের ভালোর জন্য অর্থাৎ কল্যাণ সাধনের জন্য এই দেশকে তুমি অর্থাৎ ভগিনী নিবেদিতা নিস্পৃহভাবে দেখতে চান। তবুও বিবেকানন্দ বলছেন, কয়েকটি কথা তোমাকে সরাসরি জানাতে চাই।
আর তারপর তিনি বলছেন, আমি নিশ্চিত তোমার মতো একজন প্রকৃত সিংহী বা কেল্টিক নারী, যার শিক্ষা পবিত্রতা কোনো তুলনা হয় না, কোনো সীমা নেই, ভারতবর্ষের নারী সমাজের জন্য বর্তমান দিনে বড় প্রয়োজন। কিন্তু এখানে তোমার কাজের ক্ষেত্রে অনেক বাধাবিঘ্নও আছে, যার মধ্যে প্রথমত তিনি বলছেন, এদেশের মানুষেরা শ্বেতাঙ্গদের অর্থাৎ সাদা চামড়ার মানুষদের নানা কারণে এড়িয়ে চলে। আবার একই রকমভাবে শ্বেতাঙ্গরাও তোমার গতিবিধি সম্পর্কে সন্দিহান হবে। দ্বিতীয়ত তিনি বলছেন, এদেশ যেহেতু গ্রীষ্মপ্রধান, তাই সেই আবহাওয়া তোমার পক্ষে হবে অসহনীয় বা অসহ্যকর। তৃতীয়ত, নাগরিক বা ইউরোপীয় সুখস্বাচ্ছন্দ্য শহর ছাড়া যেহেতু বাইরে কোথাও নেই, তাই এখানে আসলে তোমার বসবাসের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হতে পারে। চতুর্থত, নেত্রী মনোভাব সম্পন্ন মিস মুলার, যিনি তোমার, তার নিজের এবং ইউরোপ আমেরিকা থেকে আগত বন্ধুদের জন্য কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন, এ বিষয়ে তিনি সহৃদয় ও অমায়িক, কিন্তু তার থেকে দূরে থাকাই শ্রেয় বলে বিবেকানন্দ নিবেদিতাকে লিখে জানাচ্ছেন। তিনি অর্থ সর্বস্ব এবং তা দিয়ে দুনিয়াকে ওলট পালট করে দেবেন। অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে বিবেকানন্দ মিস মুলারের যে চারিত্রিক বৈশিষ্ট্য তাই তুলে ধরেছেন। সর্বোপরি তার রুক্ষ মেজাজ এবং তার অস্থির চিত্ততা তার কাজের ক্ষেত্রেও অন্তরায়। তবে যে অবস্থারই সম্মুখীন তুমি হও না কেন, আমি তোমাকে সমস্ত ক্ষেত্রে সবসময় তোমার পাশে থাকবো এবং তোমাকে সহায়তা করব। অর্থাৎ ভগিনী নিবেদিতা ভারতবর্ষে যে উদ্দেশ্যে আসবেন বা আসছেন, সেই উদ্দেশ্য বা সেই সমাজের উন্নতিকল্পের কাজের যে দৃষ্টিভঙ্গি তা সফল না হলেও বিবেকানন্দ সেখানে বিন্দুমাত্র তাকে সাহায্য করা থেকে বা তাকে পাশে থাকা থেকে বিরত থাকবেন না, একথা তিনি চিঠির মাধ্যমে জানিয়েছেন। তোমার ভালোর জন্য আমি কয়েকজনের নাম জানাই। বিবেকানন্দ বলছেন নিবেদিতাকে যে যাদের সান্নিধ্যে থাকলে তুমি উপকৃত হবে, সেই সমস্ত ব্যক্তিদের নামগুলো তিনি উল্লেখ করেছেন। নারীকুল রত্ন মিসেস সেভিয়ারের কথা তিনি বলেছেন বা সেভিয়ার দম্পতির কথা বলেছেন। এছাড়াও বলেছেন স্টাডি এবং আমার দুই বন্ধু মিস ম্যাকলাউড, যাকে তুমি লন্ডনেই দেখেছো, এবং বস্টনের মিসেস বুল, যারা তোমার পাশে থাকলে তোমার অনেকটাই সুবিধা হবে। তবে এত কিছুর পরেও তোমায় কিন্তু নিজের পায়েই দাঁড়াতে হবে।
ইতি ভগবান পদাশ্রিত বিবেকানন্দ। অর্থাৎ বিবেকানন্দ তার চিঠিটি এরমভাবেই নিবেদিতাকে লিখেছিলেন। এরপরে এই যে পাঠ্যাংশ, এই চিঠি অধ্যায়ের কয়েকজন ব্যক্তিদের নাম এবং তাদের পরিচয় তোমাদের দেয়া হয়েছে, যেগুলোর থেকে কিন্তু অনেক রকমের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকছে। এখন আমি তোমাদের সেগুলো সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই তোমাদেরকে বলি মিস নোবেলের কথা। এই মিস নোবেলের সম্পূর্ণ নাম ছিল মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি ছিলেন স্বামীজির শিষ্যাদের মধ্যে অন্যতমা এবং অগ্রগণ্য। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। আর এই তথ্য তোমরা তোমাদের এই পাঠ্য অংশেই পেয়ে যাবে। ভারতে স্ত্রী শিক্ষা বিস্তারের কাজে এবং স্বাধীনতা আন্দোলনের জন্য ভগিনী নিবেদিতা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। ভারতীয় আদর্শে স্ত্রী শিক্ষার প্রচলন করার জন্য তিনি কলকাতার বাগবাজারে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন, যা বর্তমানে নিবেদিতা বালিকা বিদ্যালয় নামে পরিচিত। এই মিস নোবেলের লেখা উল্লেখযোগ্য বইগুলি ছিল The Master as I Saw Him, Web of Indian Life ইত্যাদি। এই মহীয়সী মহিলা 1911 খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে দেহত্যাগ করেছিলেন। এরপরে আসছি স্টাডির কথায়। মিস্টার ইটি স্টাডি স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত ছিলেন। তিনি প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেছিলেন। ইংল্যান্ডেও বেদান্ত প্রচারের কাজে তিনি বিবেকানন্দকে সাহায্য করেছিলেন। এরপরে আসছি মিস মুলারের কথায়, যার সম্পূর্ণ নাম মিস হেনরিয়েটা মুলার। স্বামীজির কাছে 1896 খ্রিস্টাব্দে কিছুদিন তার অতিথি ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি বেলুড় মঠ স্থাপনের কাজে বিবেকানন্দকে অর্থ সাহায্য করেছিলেন। এরপর আসছে মিসেস সেভিয়ারের কথা, যিনি ছিলেন ক্যাপ্টেন জে.এইচ সেভিয়ারের স্ত্রী। তিনি ছিলেন বিবেকানন্দের এক অন্যতম বিখ্যাত ইংরেজ শিষ্যা। বেদান্ত প্রচারের কাজে নিজের জীবনকে তিনি উৎসর্গ করে দিয়েছিলেন। স্বামীজির ইচ্ছা এবং অনুপ্রেরণায় তিনি মায়াবতী অদ্বৈত আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বহু বছর মায়াবতী এবং তার শ্যামলাতালে বসবাস করেছিলেন। রামকৃষ্ণ সংঘে এই মিসেস সেভিয়ার মাদার নামে পরিচিত ছিলেন। এই অন্যতম মহান মহিলার 1931 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে মৃত্যু হয়েছিল।
এরপরে আসছে সেভিয়ার দম্পতির কথা। সেভিয়ার দম্পতি বলতে ক্যাপ্টেন জে.এইচ. সেভিয়ার এবং তার স্ত্রী মিসেস সেভিয়ারের কথাই বলা হয়েছে। যেহেতু তোমাদেরকে প্রথমেই মিসেস সেভিয়ার সম্বন্ধে বলা হলো, তাই এখনও যেটা বলা হচ্ছে, বিবেকানন্দের ইচ্ছাতেই বেদান্ত প্রচারের উদ্দেশ্যে এই সেভিয়ার দম্পতি মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এই ক্যাপ্টেন সেভিয়ারের মৃত্যু হয়েছিল 1900 খ্রিস্টাব্দে মায়াবতীতে। এরপরে আসছে বিবেকানন্দের এক অন্যতম বন্ধু মিস ম্যাকলাউডের কথা, যার সম্পূর্ণ নাম মিস জোসেফাইন ম্যাকলাউড। বিবেকানন্দের পাশ্চাত্য দেশীয় প্রধান অনুরাগী ভক্তদের মধ্যে তিনি ছিলেন অন্যতমা, যিনি সবসময় বিবেকানন্দকে তার কাজে সাহায্য করেছিলেন। তার জীবন স্বামীজির চিন্তাভাবনা ও কাজের দ্বারা বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছিল। স্বামীজি তাকে জো বলে ডাকতেন। মিস ম্যাকলাউড বহুবার বা অনেকবারই বেলুড় মঠে এসেছিলেন। 1949 খ্রিস্টাব্দে আমেরিকার হলিউড শহরে এই অন্যতম মহান মহিলার মৃত্যু হয়েছিল। এরপর আসছে মিসেস বুলের কথা, যার সম্পূর্ণ নাম সারা বুল। নরওয়েবাসী বিখ্যাত বেহালাবাদক মিস্টার অলি বুলের স্ত্রী ছিলেন। স্বামীজির এক উল্লেখযোগ্য শিষ্যা। অনেক চিঠিতেই স্বামীজি তাকে মা বা ধীরা মাতা বলে সম্বোধন করেছিলেন। এই মিসেস বুল বেলুড় মঠ স্থাপনের কাজে বিবেকানন্দকে অনেক অর্থ সাহায্য করেছিলেন। এছাড়াও তিনি অন্যান্যভাবেও এ দেশে ও পাশ্চাত্যে স্বামী বিবেকানন্দকে সাহায্য করেছিলেন। এই হলো উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের সম্বন্ধে ডিটেলস, তাদের পরিচয় বা তাদের জন্মবৃত্তান্ত। এরপরে তোমাদের আমি এই পাঠ্যাংশের কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ আলোচনা করে দেব। প্রথমে বলি আলমোড়ার কথা। এই আলমোড়া হলো উত্তরপ্রদেশের অন্তর্গত একটি স্বাস্থ্যকর স্থান, যেই জায়গাটি 1560 খ্রিস্টাব্দে রাজা কল্যাণচাঁদ আবিষ্কার করেছিলেন। আর মনে করা হয় এজন্যই এখানে হিন্দু প্রভাব বেশি। স্টাডির কথা তো বলা হলো, যার পুরো নাম মিস্টার ইটি স্টাডি। কল্যাণিয়া বলতে কল্যাণ বা ভালো করে এমন স্ত্রী জাতিকে বোঝাতে কল্যাণিয়া শব্দটি ব্যবহৃত হয়। মিস হচ্ছে অবিবাহিতা স্ত্রীলোকের নামের পূর্বে ব্যবহৃত আখ্যা বিশেষ। নোবেল বলতে প্রকৃত নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেলের কথা বলা হয়েছে। 1867 খ্রিস্টাব্দে ব্রিটেনের ডাঙ্গানান নামক স্থানে জন্মগ্রহণ করেছিলেন। 1895 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ ইংল্যান্ডে যখন বেদান্ত প্রচার করতে গিয়েছিলেন, সেই সময় ভারতের ধর্ম ও দর্শন শাস্ত্রের প্রতি নোবেলের মন আকৃষ্ট হয়েছিল। আর বিবেকানন্দের কাছে শিষ্যত্ব গ্রহণ করার পর তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা।
চাক্ষুষ মানে চোখে দেখা। দৃঢ় সংকল্প বলতে কঠিন প্রতিজ্ঞা পালনে অবিচলিত। কর্মপ্রণালী মানে কর্মপদ্ধতি। খোলাখুলি শব্দের অর্থ সরাসরি বা কিছু গোপন না করা। ঐকান্তিকতা মানে একনিষ্ঠতা। দৃঢ়তা মানে কঠোরতা। ধমনী শব্দের অর্থ রক্তবাহী নাড়ি। কেল্টিক এই শব্দটির অর্থ এটি একটি জাতিবিশেষ শব্দ, প্রাচীন ইউরোপীয়, যাদের সঙ্গে আইরিশ, স্কটিশ প্রমুখের সম্পর্ক আছে। বিঘ্ন মানে বিপদ। দাসত্ব মানে ভৃত্যের কাজ। পরিবেষ্টিত মানে ঘেরা। স্পর্শ মানে ছোঁয়াছাঁয়ি। বিকট মানে অদ্ভুত ও ভয়ঙ্কর। শ্বেতাঙ্গ, ইংরেজ আদি ইউরোপীয়, যাদের গায়ের রং সাদা। গতিবিধি চালচলন। হলকা মানে উত্তপ্ত প্রবাহ। সুখ স্বাচ্ছন্দ্য মানে সুখ বা আরাম। প্রবৃত্ত মানে নিযুক্ত। বেদান্ত বলতে বোঝায় বেদের শেষ ভাগ জ্ঞানকাণ্ড, যাকে উপনিষদও বলা হয়। অন্য অর্থে বলা যায় বেদব্যাস রচিত ব্রহ্ম প্রতিপাদক দর্শন শাস্ত্রের কথা। বেদান্ত ধর্ম যে ধর্মে ব্রহ্মই আদ্যন্ত সত্য। মরদ কি বাত হাতি কা দাঁত মানে হচ্ছে হাতির দাঁত যেমন একবার বেরোলে তাকে আর ঢোকানো যায় না, সেরকমই পুরুষ মানুষের কথাও মুখ থেকে বেরোলে তার নড়চড় হয় না বা ফিরিয়ে নেওয়া যায় না। পক্ষপুট মানে ডানার ভেতর। দুনিয়া শব্দের অর্থ পৃথিবী বা জগৎ। অজ্ঞাতসারে মানে গোপনে। বনিয়ে মানে মানিয়ে। সহৃদয়তা মানে আন্তরিকতা। অমায়িকতা মানে সরলতা। মঠাধ্যক্ষা সুলভ মানে মঠের কর্মকর্ত্রী হওয়ার ভাব বা গুণ, মঠের কর্মকর্ত্রী পরিচালিকা হওয়ার যোগ্য বা উপযুক্ত। অস্থির চিত্ততা মানে যার মনে কোনো স্থিরতার ভাব নেই। সম্পন্ন মানে সম্পূর্ণ, শেষ। বোস্টন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার অন্তর্গত একটি বড় শহর। শিকাগো থেকে কিছু উত্তর পূর্বে, নিউ ইয়র্কের উত্তরে, উত্তর আটলান্টিক মহাসাগরের তীরবর্তী একটি শহর। মুরব্বিয়ানা মানে কর্তৃত্ব। London United Kingdom of Great Britain এবং নর্দার্ন আয়ারল্যান্ডের রাজধানী। প্যারি ফ্যাশন পারি নামক একটি স্থানে জনপ্রিয় এক প্রকার শৌখিন রীতি। ফ্যাশন বা শৌখিন রীতি বলতে বোঝায় সাধারণত মাথার চুল, পোশাক আশাক ইত্যাদি সাজসজ্জার অভিনব রূপ প্রদর্শন। পণ্ড শব্দের অর্থ ব্যর্থ বা নিষ্ফল। অনন্ত মানে সীমাহীন বা অশেষ। সদা মানে সবসময়। ভগবত শব্দের অর্থ ভগবান। পদাশ্রিত মানে পা, আশ্রিত অর্থাৎ যিনি আশ্রয় বা ঠাঁই নিয়েছেন। তাহলে সদা ভগবত পদাশ্রিত মানে হচ্ছে সবসময় ভগবানের পায়ের কাছে যিনি আশ্রয় বা ঠাঁই নিয়েছেন।
তোমরা আমার আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।